শুভ নববর্ষ। মেলা থেকে আজকে জিনিস আনলাম। তাহলে কি কিনলাম মেলা থেকে আপনাদের সাথে শেয়ার করি। শুরুতে একটা কাঁচা গোলাপ আমার ছেলে নোহা কিনে দিছে আমাকে। আচ্ছা, গোলাপটা রাখার পর মাথার ব্যান্ড গিফটের জন্য কিনলাম, রাখলাম। আরেকটা মাথার ব্যান্ড, আরেকটা মাথার ব্যান্ড, আর চুড়ি গিফট, চুড়ি, এটা লাল, এটাও লাল, না সরি, এটা গোলাপি। আর এটা মাথার ব্যান্ড আমার জন্য। এখন আমি মাটির জিনিস দেখাই। এটা একটা ব্যাঙ, এটা একটা হারিকেল মাটির, মাটির পুতুল, চারটা মাটির পুতুল কিনলাম। এখন থালা বার করব। এটা ভাত খাওয়ার থালি, থালিটা সত্যি অনেক সুন্দর। এগুলোও থালি পলিথিন থেকে বার করে নেই। এই থালিতে কাজ নেই, তাও অনেক সুন্দর থালিটা। হ্যাঁ, নিচ দিয়া কাজ আছে। আচ্ছা, এটাও একই। এটাও একই। মূলত আমরা চারজন মানুষ, চারটা থালি। আর এটা খালি একটু ভিন্ন ধরনের। সবশেষে দুই জাতের জিলাপি কিনে নিয়ে আনলাম। আর যে যেটাই এলা খায়, লাল জিলাপিও ভালো লাগে, সাদাটাও ভালো লাগে। আপনাদের সাথে মেলার জিনিস কিনে এনে শেয়ার করলাম। আর সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা দিয়ে শেষ করছি। আর আমার কোনো কথাতে ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। শুভ নববর্ষ। ধন্যবাদ।